তো আজকে হচ্ছে একটা দুর্দান্ত ব্রেকফাস্ট রেসিপি, যেটা একদম ফ্লাফি, সফট এবং খুবই সুস্বাদু একটা মানে নাস্তা রেসিপি বলতে পারো। তো তোমাদের সঙ্গে সকাল সকাল হাজির হয়ে গেলাম এই নাস্তা নিয়ে। তো দেখে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের কাছে ভালোই লাগবে।
তো হ্যালো গাইজ, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা তো করছি ভালোই আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো সকাল সকাল দেখো এত রৌদ্র, এত গরম, মানে কি বলবো, এখন এত গরম চলছে আমাদের ত্রিপুরা, মনে হচ্ছে যেন মানে কি বলবো, গা জ্বলে যাচ্ছে, কিন্তু কিছুই যেন খেতে ভালো লাগে না। তো যাই হোক, ওই রকম টাইমে কিন্তু আমি আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাও সুজি দিয়ে। ওইটা খেলে কিন্তু মানে পেটও ঠান্ডা থাকে, আর তাছাড়া মানে একদম হালকা হয়, তো যার জন্যই আর কি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা রাখছি ভালোই লাগবে। তো এদিকে চাপিয়ে দিয়েছি কড়াটা, আর এদিকে আমি 2 কাপ মতো সুজি 1 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। অ্যাকচুয়ালি 1 ঘন্টার তো দরকার হয় না, কিন্তু মানে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, তো এখন এই যে মিক্সিং জারটা আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে সুজিটা পেস্ট করে নেব। আর এদিকে কড়াতে একটু তেল দিয়ে একটু ফ্রাই করে নেব। এই যে কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সব কিছু একটু ফ্রাই করে নেব। তো আর সঙ্গে লাগছে একটা ইনোর প্যাকেট, এই যে এটা হচ্ছে ব্যানানা ফ্লেভারের। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আজকের রেসিপিটা হচ্ছে কিন্তু একটা রেসিপিও না, আবার রেসিপিও বলা যায়, মানে ব্রেকফাস্টে কিন্তু এটা দুর্দান্ত হয়, মানে সুজি। তো আর চটপট দেরি না করে, বেশি বক বক না করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সেই রেসিপিটা, দেখতে থাকো। এদিকে দিয়ে দিলাম কড়াতে 3-4 চামচ মতো তেল। আর তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে ফ্রাই করে নেব এই কেটে রাখা এই জিনিসগুলো। তো কড়াটা গরম হতে হতে এদিকে আমি মিক্সিং জারে এগুলি পেস্ট করে নিচ্ছি সুজিটা। তো এই যে দেখো সুজিটা কিন্তু পেস্ট হয়ে গেছে। তো এই যে একটা মিক্সিং বাউল নিয়েছি, এর মধ্যে এটা ঢেলে দিচ্ছি। তো আমার জারটা ছোটো বলে দুবার করে পেস্ট করা হচ্ছে, মানে করতে হচ্ছে আর কি। তো বিশ্বাস করো, এই দুর্দান্ত সুজির মানে ব্রেকফাস্টটা যদি তোমরা একবার করো তাহলে আর কখনোই ভুলবে না, অন্য ব্রেকফাস্টের কথা ভুলেই যাবে। তো কারা কোথা থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই একটু কমেন্ট করে জানিও প্লিজ। তো এদিকে আমার 2 নম্বর মানে মিক্সিং জারের যে পেস্টটা ছিল এটাও রেডি করে নিয়েছি, বাউলে সম্পূর্ণটাই ঢেলে রেখে দিয়েছি। তো তার জন্য লাগছে একটা এরকম কেক বানানোর জন্য যে মানে বাসনগুলো আমরা ইউজ করি, তো এর মধ্যে আমি তোমরা যে কোনো শেপের নিতে পারো, এর মধ্যে আমি একটু 2-3 ফোঁটা তেল দিয়ে দিয়েছি। তো অয়েল ব্রাশ করে নিচ্ছি এই কারণে যেন লেগে না থাকে, ভালো মতো করে ব্রাশ করে নিয়েছি। আর এদিকে রাইস কুকারের মধ্যে এই জিনিসটা আমি বসিয়ে দিয়েছি। তো তারপর এটার মধ্যে বসিয়ে দেবো আর কি। আর ততক্ষণে এদিকে দেখো সব কিছু কুচানো জিনিসগুলো একটু তেলের মধ্যে দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি যেন একদম স্মুথ হয়ে যায়। তো 2-3 মিনিট মতো হয়ে গেছে, এখন ঢাকনা তুলে দেখছি। এই যে ঢাকনা তোলার পর একদম সবগুলো যেন একদম স্মুথ হয়ে গেছে, তো একদম সফট স্মুথ হয়ে গেছে। তো এখন এগুলিকে এই ব্যাটারটার মধ্যে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আর এই যে ব্যাটারের মধ্যে এগুলো মিক্স করে নিচ্ছি। তো ব্যাটারটার মধ্যে এগুলো ঢেলে দিলাম। এখন স্বাদ মতো একটু দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা তোমরা অ্যাভয়েড করতে পারো তোমাদের ইচ্ছে মতো। আর স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। আর এখন যেটা সবচেয়ে বেশি জরুরি ওটা দেবো ইনো। তো তার আগে এই ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ব্যাটারের মধ্যে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিতে হবে ইনো। আর এভাবে করে ভালো করে মিক্স করতে হবে 3-4 মিনিট পর্যন্ত, যাতে চিনি আর নুন সবটাই গুলে যায়, একদম ব্যাটারের সঙ্গে ভালোভাবে স্মুথভাবে গুলে যায়। তো গুলে গেল। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে ইনো। তো দেখো ব্যাটারটাকে ভালো করে গুলে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি ইনো। তো ইনো দিয়ে আরও 1-2 মিনিট মতো ভালো করে ব্যাটারটাকে মিক্স করে নিতে হবে। তো ব্যাটারটাকে মিক্স করে নিলাম। ফ্লেভারটাও কিন্তু দারুণ আসছে। আমি ব্যানানা ফ্লেভার ইউজ করেছি, তোমরা অন্য কোনো ফ্লেভারও ইউজ করতে পারো। তো এই যে দেখতেই পাচ্ছ স্মুথ একটা ব্যাটার রেডি হয়ে গেছে। আর সবথেকে বড় কথা হলো সুজিতে 1 কাপ সুজিতে 2 কাপ মতো জল দিতে হবে, এটা হচ্ছে জলের পরিমাণ। তাহলে আর জল কিন্তু আর ফেলে দিতে হবে না, আর এক্সট্রা জলও আর ইউজ করতে হবে না, ভুলেও কিন্তু এক্সট্রা জল ইউজ করবে না। তো যাই হোক, এটার মধ্যে আমি ভালো করে অয়েল ব্রাশ করে নিয়েছি, এখন এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো দেখো ব্যাটারটাকে ঢেলে দেওয়া হয়েছে, মানে কমপ্লিট। এখন এটাকে ভালো মতো এভাবে করে চাপিয়ে দিতে হবে, একটু চাপিয়ে দিলে একদম বসে যাবে। তো এখন কাজ হচ্ছে এটাকে এর মধ্যে বসিয়ে দেওয়া। তো এর মধ্যে আমি বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে বাস সুইচটা অন করে এই যে ঢাকা দিয়ে দিয়েছি, ব্যাস। এখন 10 থেকে 15 মিনিট তো এই যে দেখো সুইচটা অন করে দিলাম, আর এদিকেও অন করে দিলাম। কুক হচ্ছে 10 থেকে 15 মিনিট। তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি স্মুথ, ফ্লাফি এবং সফট একটা জিনিস রেডি হয়ে যাচ্ছে সকালের গরম গরম ব্রেকফাস্ট। যে দেখো 20 মিনিট পর কি সুন্দর করে ফুলে উঠেছে, এটা একদম খুব সুন্দর করে হয়ে গেছে। টুথপিকটা আমার কাছে শেষ হয়ে গেছে, যার দরুন আমি এই চামচটা ঢুকিয়ে দেখছি। এই যে দেখো কিছুই নেই, মানে একদম খুব সুন্দর করে হয়ে গেছে। তো এখন এটাকে নামিয়ে নিই। তো নামিয়ে নিলাম, একটু ঠান্ডা হোক, তারপর একটা প্লেটের মধ্যে উল্টো করে নামিয়ে নেব। তো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে এই প্লেটটাতে নামিয়ে নিয়েছি। তো এখন পিস পিস করে কাটবো আর এর উপরে একটু তড়কা লাগিয়ে নেব। তো দেখো কি সুন্দর করে মানে রেডি হয়ে গেছে। ঠিক এইভাবে করে কেক শেপ দিয়ে তোমরা বানিয়ে খেতে পারো বাড়ি ঘরে। খুবই সুস্বাদু এবং খুবই টেস্টি, খুবই ফ্লাফি এবং স্মুথ একটা ব্যাটার, মানে মর্নিংয়ের ব্রেকফাস্ট বলতে পারো। তো এর উপরে একটু তড়কা লাগিয়ে নিচ্ছি।
স্টার্ট.
তো কড়াতে দিয়ে দিলাম তেল, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা।
স্টার্ট.
তো এই যে দেখো হাত দিয়ে আমি তুলে নিলাম, একদম স্মুথ একটা, বাহ ওয়াও সো নাইস। দেখো ছবি দিয়ে দিচ্ছি একটু গোটা সরিষা। তো এখন এর মধ্যে ঢেলে দিচ্ছি, আর সঙ্গে দিয়ে দেবো একটু বাটার বা ঘি, তোমরা ঘরে যা থাকে। আর আরেকটা কথা বলতে ভুলে গেছি আমি, তোমরা আবার ভেবো না এই কড়াটা আবার কীরকম, এটা কিন্তু ছিল ননস্টিকের, এটার বয়স হয়েছে কমসে কম 10 বছর। এটার মধ্যে যে কোনো কিছু ফ্রাই বলো এত সুন্দর করে হয়, যার জন্য এটা আমার ছাড়তে ইচ্ছে করছে না। আমি কেন এটা বললাম তোমরা আবার কমেন্ট করতে পারো যে কড়াটা কীরকম, তার জন্যই আর কি। আমি এটাতেই বিশ্বাস করি যে জিনিস যেরকমই হোক না কেন, যদি কাজ ঠিকঠাকভাবে হয় তাহলে সব কিছু অ্যাপ্লাই করা যায়। আর আরও একটা ইমার্জেন্সি কথা হলো যে এর মধ্যে তোমরা কিন্তু গাজরও ইচ্ছে করলে ইউজ করতে পারো। আমার ঘরে গাজরটা ছিল না, যার জন্য আমি ইউজ করতে পারিনি। তো এখন এটাকে ঢেলে দিচ্ছি।
Three start.
তো এই যে রেডি হয়ে গেছে। ওয়াও, এখন পিস পিস করে কেটে তারপর সার্ভ করা যাক। তো অ্যাকচুয়ালি এই ব্রেকফাস্টটা কিন্তু বাচ্চাদেরও খুবই, মানে বাচ্চারাও যেসব বাচ্চারা যে কোনো ব্রেকফাস্ট খেতে চায় না তারাও খেতে চাইবে, বাচ্চা বলো, বড়রা বলো, বয়স্করা বলো। আর দাঁত তো দরকারই নেই, কেননা এত সফট যে দাঁতের কোনো দরকারই নেই।
মা, এটা কেকের মতো হয়েছে না?
কেকই বলতে পারো।
দেখতে এমন, খেতে কি হবে?
ব্যাস চামচটা ঢুকিয়ে নিলাম। আর এই যে, তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে করে দিও প্লিজ। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো এখনও ফলো করোনি, প্লিজ ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিওটা আর বেশি বড় করছি না। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো টাটা, সি you in.